রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কাফিরদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, কাফিররা কখনো জান্নাতে প্রবেশ করবে না। জান্নাতে প্রবেশ করবে একমাত্র ইমানদার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহর প্রিয় বান্দাগণ। কাফেরদের জান্নাতে কোনো স্থান থাকবে না। কাফেরদের অনন্ত অসীম কাল চিরস্থায়ীভাবে তাদেরকে জাহান্নামে রেখে দেওয়া হবে, জাহান্নামে আযাব ভোগ করবে। আর জান্নাত নির্মাণ করেছেন, জান্নাত তৈরি করেছেন শুধুমাত্র ইমানদার, মুত্তাকি, পরহেজগার ব্যক্তিদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ইয়ালকা ইব্রাহিম আবাহু আযারা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের সাথে সাক্ষাৎ হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের মুসলিম জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ইয়ালকা ইব্রাহিম আবাহু আযারা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজরের সাথে সাক্ষাৎ হবে। বাবা আজর হলো কাফের, তিনি মুসলমান হয় নাই, বাবা আজরের সাথে সাক্ষাৎ হবে এবং এরপরে বলবেন, ওয়ালা ওয়াজহি আযারা কাতরাতু ওয়া গাবারা, তিনার কপালের মধ্যে ধুলাবালি এবং কালিমা থাকবে, তিনার কপালের মধ্যে ধুলাবালি কাদামাটি লাগে লেগে থাকবে। এই অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলতেছেন, ফায়াকুলু লাহু ইব্রাহিম আলাম আকুল লাকা লা তাসিনি। ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে বলতেছেন, ও বাবা, আপনার কি স্মরণ আছে দুনিয়াতে থাকাকালীন সময় আমি আপনাকে বলেছিলাম আমার অবাধ্য হবেন না, আমার অবাধ্য হবেন না, কিন্তু আপনি দুনিয়াতে অবাধ্য হয়েছিলেন। এরপরে বাবা বলবেন, ফায়াকুলু আবু ফালিয়াউমা লা আসিক, ও আমার সন্তান, ও ইব্রাহিম, আজকে আমি এখানে আর তোমার অবাধ্য হব না। এই কিয়ামতের মাঠে, কিয়ামতের ময়দানে তোমার কথার বিরুদ্ধে যাব না, তোমার অবাধ্য হব না। ইব্রাহিম আলাইহিস সালাম বাবার কথা শুনে আল্লাহর দরবারে ফরিয়াদ জানালেন, ফায়াকুলু ইব্রাহিম ইয়া রাব্বি ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন।
ফাআইয়ু খাজিয়া আখজা মিন আবিল আবআদ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ও আমার রব, ও আমার মালিক, ও আমার মুনিব, রহমানুর রহিম, আজকে তুমি বিচার দিনের মালিক, তুমি হাকিম, তুমি সাত্তার, তুমি গাফফার, তুমি রহিম, তুমি রহমান। তুমি আমার সাথে ওয়াদা করেছ আমাকে কখনো হাসরের ময়দানে, হাসরের মাঠে কখনো অপমান এবং অপদস্থ করবে না, আমাকে কখনো লজ্জিত করবে না হাসরের ময়দানে। আপনি আমার সাথে ওয়াদা করেছেন, কিন্তু আমার বাবা রহমত থেকে বঞ্চিত, এর চেয়ে অপমান আর কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফায়াকুলুল্লাহু তাআলা ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। ও আমার খলিল, ও আমার দোস্ত ইব্রাহিম, শুনে রাখো, আজকে আমার সিদ্ধান্ত কাফেরদের জন্য জান্নাত আমি হারাম করে দিয়েছি, কাফেররা কখনো জান্নাতে প্রবেশ করবে না। এই কথা দ্বারা বোঝানো হয়েছে, ও ইব্রাহিম আমার খলিল, আপনার বাবা তো কাফের ছিল, যদি ইসলাম ধর্ম গ্রহণ করত, কালিমা পড়ত, ঈমান আনতো, তাহলে আজকে আপনার বাবাকে আমি অবশ্যই জান্নাতে সুসংবাদ দিয়ে জান্নাতে প্রবেশ করাইয়া দিতাম, কিন্তু কাফেরদের জন্য জান্নাত আমি হারাম করে দিয়েছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস সেই পবিত্র ঈদুল আজহা বা কোরবান পূর্ব মুহূর্তে সেই মৌসুমে ইব্রাহিম আলাইহিস সালামের পরিপূর্ণ ইতিহাস আমি কোরআন এবং হাদিসের আলোকে বলেছিলাম। আপনাদের স্মরণ থাকা কথা, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাবা আজরকে ইসলামের দাওয়াত দেয়, তখন কিন্তু বাবা আজর ইব্রাহিম আলাইহিস সালামকে পাথর নিক্ষেপ করে হত্যার হুমকি দিয়েছিল। মনে আছে আপনাদের? পাথর নিক্ষেপ করে ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার হুমকি দিয়েছে। কে দিয়েছে? বাবা। সেই বাবার সাথে হাসরের ময়দানে দেখা হবে, আর ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, বাবা আপনাকে না বলেছিলাম আমার অবাধ্য হবেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে বাবাই বলতেছে, বাবা আমি দুনিয়াতে অবাধ্য হয়েছি, আজকে আর অবাধ্য হব না। এই কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালামের মায়া হলো যে আল্লাহ তো আমাকে বলছে আজকের হাসরের ময়দানে আমাকে অপমান করবে না, আমাকে লজ্জিত করবে না, আমি একটু আল্লাহর দরবারে সুপারিশ করি। দেখেন সুপারিশের কি স্টাইল। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কি সুন্দরভাবে বলেন, ফায়াকুল ইব্রাহিম ইয়া রাব্বি ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। হে আল্লাহ, যে আমাকে তো আপনি বলছেন হাসরের ময়দানে আপনি আমাকে লজ্জিত করবেন না। ইয়াউমা ইউবআসুন ফাআইয়ু খাজিয়া আখজা মিন আবিল আবাদ, আজকে আমার বাবা রহমত থেকে বঞ্চিত, জাহান্নামী হতে যাচ্ছে, আমার বাবা রহমত থেকে বঞ্চিত, এর চেয়ে অপমান আর আমার জন্য কি হতে পারে? এটা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সুপারিশ করতেছে, এটা আমার জন্য সবচেয়ে বড় অপমান। তার মানে এখনো কিন্তু বলে না আমার বাবাকে জান্নাত দাও, সুপারিশ করতেছে। আল্লাহ বুঝতে পারছে আমার ইব্রাহিম কি বলতে চায়। এরপরেই বলছেন ফায়াকুলুল্লাহু তাআলা ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, ও আমার খলিল ইব্রাহিম, আমি কিন্তু আজকে কাফেরদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি, আপনার বাবা কাফের, অতএব তিনার জন্য জান্নাতের কোনো বাজেট নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইমানদার, মুত্তাকি, পরহেজগারদের অন্তর্ভুক্ত করে আমাদেরকেও সেই দিন জান্নাতের সুসংবাদ দিয়ে আমাদেরকে যেন আল্লাহ আমাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দেয়। বলেন আমিন।